আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। সবাই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা তিন থেকে উদ্ভিদের বিভিন্ন অংশের কাজ সম্পর্কে। ইতিমধ্যে আমরা উদ্ভিদের বিভিন্ন অংশ সম্পর্কে জেনেছি। প্রতিটি অংশই উদ্ভিদের জন্য গুরুত্বপূর্ণ। উদ্ভিদের মূল, কাণ্ড, পাতা, ফুল ও ফল প্রতিটি অংশেরই সুনির্দিষ্ট কাজ রয়েছে। আমরা পূর্বে দ্বিতীয় পৃষ্ঠায় উদ্ভিদের মূল, কাণ্ড, পাতা, ফুল ও ফল সম্পর্কে বিস্তারিত জেনেছি। এই অংশগুলো উদ্ভিদের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং প্রতিটি অংশেরই সুনির্দিষ্ট কিছু কাজ রয়েছে। যেমন মূল গাছকে মাটিতে আটকে রাখে এবং মাটির উপরের দিকে সোজা করে ধরে রাখতে সাহায্য করে। আবার কাণ্ড গাছের পাতা, শাখা প্রশাখা সহ অন্যান্য অংশের সাথে সংযোগ স্থাপন করে এবং পাতা সবুজ হওয়ার কারণে সূর্যের আলোর উপস্থিতিতে উদ্ভিদের জন্য খাদ্য তৈরি করে। আবার ফুল রঙিন হওয়ার কারণে বিভিন্ন পোকামাকড়কে নিজের দিকে আকৃষ্ট করে পরাগায়ন ঘটিয়ে বীজ উৎপন্ন করতে সহায়তা করে এবং ফল উদ্ভিদের বংশবিস্তারের জন্য গুরুত্বপূর্ণ অংশ বীজকে নিজের মধ্যে ধারণ করে এবং বীজকে পরিপক্ক হতে সহায়তা করে। তাহলে শিক্ষার্থীরা, এখানে থাকা প্রশ্ন উদ্ভিদের বিভিন্ন অংশের কাজ কি কি, এর উত্তর আমরা খুব সহজেই লিখতে পারবো। প্রশ্নের উত্তরটি হলো, উত্তর উদ্ভিদের বিভিন্ন অংশগুলোর কাজ নিচে উল্লেখ করা হলো। প্রথম অংশ মূল। মূল বা শিকড় মাটি থেকে পানি ও পুষ্টি উপাদান গ্রহণ করে এবং মাটির সঙ্গে উদ্ভিদকে আঁকড়ে ধরে রাখে। দ্বিতীয় অংশটি হলো কাণ্ড। কাণ্ড উদ্ভিদের প্রয়োজনীয় পানি ও পুষ্টি উপাদান দেহ থেকে বিভিন্ন অংশে পৌঁছে দেয়। এছাড়াও কাণ্ড সম্পূর্ণ গাছ ও পাতাগুলোকে ধরে রাখে। এরপরে তৃতীয় অংশটি হলো পাতা। পাতা উদ্ভিদের বৃদ্ধির জন্য খাদ্য তৈরি করে। এছাড়াও পাতা উদ্ভিদকে বায়ুগ্রহণ ও ত্যাগ করতে সাহায্য করে। এরপরে চতুর্থ অংশটি হলো ফুল। ফুল থেকে উদ্ভিদের বীজ উৎপন্ন হয়। এবং সর্বশেষ অংশটি হলো ফল। ফল উদ্ভিদের বীজ ধারণ করে, আবার বীজ থেকে পরবর্তীতে নতুন চারা গাছ উৎপন্ন হয়।
শিক্ষার্থীরা, আমরা এই প্রশ্নের উত্তরটি মুখস্থ করে নিতে পারি, তাহলে শ্রেণী শিক্ষক জিজ্ঞাসা করলে অথবা পরীক্ষার সময় খুব সহজেই আমরা খাতায় লিখতে পারবো। এরপরে খেয়াল করো, আমাদের একটি কাজ করতে হবে। কাজটি হলো কাণ্ডের মাধ্যমে পানি পরিবহন পর্যবেক্ষণ। অর্থাৎ কাণ্ডের মাধ্যমে উদ্ভিদের দেহে কিভাবে পানি পরিবহন হয় এটি আমাদের পর্যবেক্ষণ করতে হবে। এজন্য আমাদের যা করতে হবে, প্রথমে নিচে দেওয়া গাছের ছবিটি ভালোভাবে লক্ষ্য করি এবং কি পরিবর্তন হয় তা পর্যবেক্ষণ করি। এখানে আমরা চিত্র ক এবং চিত্র খ নামে দুইটি চিত্র দেখতে পাচ্ছি। ক চিত্রে একটি সবুজ উদ্ভিদকে মূলসহ কাচের জারের মধ্যে লাল রঙের পানিতে ছয় থেকে সাত ঘন্টা ডুবিয়ে রাখা হয়েছে। এরপরে খ নং চিত্রে দেখানো হয়েছে ছয় থেকে সাত ঘন্টা পর সবুজ উদ্ভিদটি সবুজ রঙের পরিবর্তে লাল রঙে রঙিন হয়ে যায়। এরপরে পরিবর্তনের কারণ কি তা নিয়ে চিন্তা করি। এখানে একটি সবুজ উদ্ভিদ কিভাবে লাল রঙের উদ্ভিদে পরিণত হলো এটি আমাদের চিন্তা করে দেখতে হবে। এখানে মূলত উদ্ভিদ মূলের মাধ্যমে লাল রঙের পানিকে নিজের মধ্যে শোষণ করে নিয়েছে। এরপরে কাণ্ডের মাধ্যমে দেহের পাতাসহ অন্যান্য অংশে লাল রঙের পানি পৌঁছে গিয়েছে। এর ফলে খুব সহজেই উদ্ভিদটি সবুজ রং থেকে লাল রঙে পরিণত হয়েছে। এরপরে সর্বশেষে বলা হয়েছে গাছের কাণ্ড কিভাবে কাজ করে তা নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। অর্থাৎ এই চিত্র থেকে কাণ্ডের মাধ্যমে দেহের প্রতিটি অংশে পানি পরিবহন করার যে বিষয়টি আমরা বুঝতে পারলাম বা কাণ্ডের কাজ সম্পর্কে জানতে পারলাম তা আমাদের অন্যান্য সহপাঠীদের সঙ্গে আলোচনা করতে হবে। এরপরে নিচে খেয়াল করো, এখানে দুইজন সহপাঠী একে অপরের সাথে আলোচনা করছে। ছেলে সহপাঠী বলছে, আচ্ছা লাল রঙের পানি কি গাছের পাতায় আসবে? এক্ষেত্রে মেয়ে সহপাঠীটি বলছে, হ্যাঁ গাছের পাতায় আসবে। পেপরোমিয়া গাছের ক্ষেত্রে এটি বাইরে থেকে সহজেই বোঝা যাবে, তবে অন্যান্য গাছের ক্ষেত্রে এটি বোঝা বেশ কঠিন। অর্থাৎ এখানে ছেলে শিক্ষার্থী বলেছিল লাল রঙের পানি কি গাছের পাতায় আসবে? সেক্ষেত্রে মেয়ে শিক্ষার্থী বলছে হ্যাঁ অবশ্যই গাছের পাতায় আসবে। তবে পেপেরোমিয়া গাছে এটি খুব সহজে দেখা গেলেও অন্যান্য গাছের ক্ষেত্রে এটি বোঝা যাবে না। এর কারণ হলো পেপেরোমিয়া গাছ খুব স্বচ্ছ, অন্যান্য গাছের কাণ্ড অস্বচ্ছ হওয়ার কারণে সেখানে এই রঙের পার্থক্য বোঝা যাবে না। এখানে তোমরা একটি পেপোরিয়াম গাছ দেখতে পাচ্ছ।
প্রযুক্তির সাহায্যে ঘরে বসে উন্নত মানের পড়ালেখা করতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
গাছটির কাণ্ড এবং পাতা খুব স্বচ্ছ দেখা যাচ্ছে। বিপরীতভাবে এখানে তোমরা আরও একটি গাছ দেখতে পাচ্ছ, যে গাছের কাণ্ড এবং পাতা শক্ত আবরণ দ্বারা গঠিত, যার ফলে এটি অস্বচ্ছ। এজন্য উভয় গাছকে যদি আমরা লাল রঙের পানিতে ডুবিয়ে রাখি, তাহলে উভয় গাছই লাল রং শোষণ করে থাকলেও স্বচ্ছ হওয়ার কারণে কেবলমাত্র পেপেরোমিয়া গাছে এটি আমরা বাহিরে থেকে দেখতে পাবো, কিন্তু অস্বচ্ছ হওয়ার কারণে পানি শোষণের বা পরিবহনের এই প্রক্রিয়াটি আমরা এই উদ্ভিদের ক্ষেত্রে বাহিরে থেকে বুঝতে পারবো না। আশা করি তোমরা সবাই কাণ্ডের পানি পরিবহনের এই প্রক্রিয়াটি বুঝতে পেরেছো। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।